আসসালামু আলাইকুম। আমার ইনকিউবেটরের তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করেছি দেখুন আপনারা। এই যে আমার থার্মোমিটার দেখেন, এখানে তাপমাত্রা হচ্ছে 58 আর্দ্রতা, এখানে 58 আর্দ্রতা। এবার পানি দেন, পানিটা কীভাবে রাখছি, বাতিটার নিচে দেন পানিটা রাখছি। এই যে পানির ওটা দেখাচ্ছে, ডাবল আর্দ্রতার মিটার লাগাইছি, ডাবল দুটো লাগাইছি, দেখি কতটুকু বেশ কম। এই যে রেগুলেটর, এটা দিয়ে অনেক সময় দেখেন তাপমাত্রা দেখা যাচ্ছে, অনেক সময় বাড়ে যায়, এই জন্য আপনি কমে দিয়ে রাখবেন, রেগুলেটর লাগবে। তাপমাত্রা অনেক সময় বেড়ে যায় তার কারণে।
ধাক্কা দিস না, ধাক্কা দিস না।
তারপরে দেখুন, এই যে আমি এই যে সুইচ দেখেন, এখানে হলো যেটা বাতাস ভেতরে
বাবা কাগজ বড় ভালো হয়েছে। পাতার আগে দেখো আমি
ভেতরে আর্দ্রতার যে বাতাসটা, যে পানি সম্পূর্ণ বাতাসটা বাই করে দেয় যে ভেতরে, এই যে সুইচ সিস্টেম করেছি, এই সুইচ, এই যে সুইচটা এখানে,
পরীক্ষা
এই যে আর্দ্রতা দেখেন এখনো লাইট জ্বলে আছে, এখন লাইট বন্ধ হইল,
ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে।
তাপমাত্রা লাইট বন্ধ হইল, এই যে বাড়ছে একটু। এটা যদি কমে দেন তাহলে আর রেগুলেটর দিয়ে একটু কমে দিলে আর বাড়বে না কমবেও না, ঠিক আছে, এক সমানভাবে থাকবে আর্দ্রতা। এই রেগুলেটর এই জন্য লাগানো। আর এই সুইচটা দিয়ে আপনার ভেতরের আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য এই সুইচটা, এটা দিয়ে আপনার ভেতরের ফ্যান একটা অটোমেটিক দিবেন, আপনার ভেতরের আর্দ্রতার আপনার কমে যতটুকু লাগে অতটুকু আপনার থাকবে, 60-এর মতো থাকবে, ঠিক আছে। এই যে আগামীকালে এইরকম ছিল আমার, এখানে আর্দ্রতা ছিল 69, আজকে আমার এগুলো করার পর অনেক কমে গেছে, আর্দ্রতা কমে গেছে। ইনশাল্লাহ আপনারাও হবে, শুধু একটু অ্যাডজাস্ট ফ্যান একটা লাগিয়ে নেবেন, আর এই বাতির নিচে পানি এক বাটি রাখবেন, তাতে ইনশাল্লাহ রেজাল্ট হবে। আর্দ্রতা আপনার 60-এর নিচে সবসময় থাকবে।